আপনার লিডারের আপনি যত তেলবাজি করেন আর চাটুকরিতা করেন, আপনার লিডারের সব কিছু আদ্যপান্ত আপনার নলেজেও নাই, থাকলেও সব কিছু প্রকাশ করা হয় না, ঠিক কি না? তার হিডেন লাইফ আছে, যার যার জীবনী লেখা হয় যতদূর পর্যন্ত ভালো ওই পর্যন্ত জানানো হয়, আর যেই পর্যন্ত জানানো যাবে না ওই পর্যন্ত আস্তে করে ঢাকায় রাখা হয়, ঠিক না ভাই? আমাদের যে স্বাধীনতার ইতিহাস, ওই স্বাধীনতার ইতিহাসের মধ্যেও কাউকে কাউকে ওভার হিরো বানানোর চেষ্টা করা হয়। আমাদের যারা বিশ্লেষক তাদের বক্তব্য হচ্ছে, স্বাধীনতার যে পিরিয়ডটা আমাদের নয় মাস, ওই সময় এমন কতকগুলো লিডার পরিস্থিতির কারণে এই দেশেই ছিলেন না, এই যুদ্ধের প্র্যাকটিক্যালের সাথে তাদের কোনো সম্পৃক্ততাই ছিল না। এখন বয়ান যদি আপনি যুদ্ধের দেন, যেই লোক ছিলই না নয় মাস, তাকে কিভাবে সম্পৃক্ত করবেন? এই জন্য এই গ্যাপ পূরণ করার জন্য এত পরিমাণ তেল মারা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে নাম নিশানা মানুষ আবার মুছে ফেলাইছে। কথা কিন্তু বুঝলেন, কোনো হিংসাত্মক কথা এখানে নাই, বুঝের কথা, বুঝের কথা এটা যে আপনি কাকে আপনার আদর্শের মানদণ্ড ঠিক করছেন, এটা আপনাকে নৈতিকভাবে মন থেকে পরিষ্কার হতে হবে। শুধুমাত্র ঠিক ঠিক আর জোরে জোরে হো হো বললে হবে না, এই বুঝ আপনাকে পরিষ্কার করতে হবে, ঠিক কি না? দরুদ এবং সালাম বর্ষিত হোক আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকে এই মোবারক মাহফিলে এসে ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত, কেননা আপনাদের এই মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব শেখ ইয়াহিয়া তাকি, তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। নিজের থেকেই অনেক দিন ধরেই যোগাযোগ আমাদের মাঝে আছে, কিন্তু তার একটা আশা যে এই মসজিদে সাইফুল্লাহ ভাই আপনি আসবেন, আমরা একটু কথা শুনবো। তো ইয়াহিয়া তাকি যে মসজিদে কথা বলে, সেই মসজিদে আসার সুযোগ কে ছাড়তে চায় বলেন? ছাড়তে চায় কেউ? এই জন্য আমি মনে করলাম যে আজকে কোনো রকম একটা গ্যাপ বের করা গেছে, তা আমি বলছি আলহামদুলিল্লাহ এখানে হাজির থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের এই প্রাণবন্ত উপস্থিতি, আপনাদের এই সুন্দর সুন্দর মুখগুলি দেখতে পেরে আলহামদুলিল্লাহ বড়ই আপ্লুত আজকে আমি, যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহামানবের জীবন থেকে কিছু কথা শোনার এই যে আগ্রহ, এই যে ভালোবাসা, এই যে আমাদের মধ্যে উদ্গ্রীবতা, এটা হচ্ছে একটা ইবাদত। ইনশাআল্লাহ এই ইবাদতের রিওয়ার্ড আল্লাহ আমাদেরকে দান করবেন।
আমি শত শত মাহফিলে একটা কথা বলি, আপনাদের এখানেও সেটি বলি, জান্নাতে যাওয়ার পরে বান্দাদের আর কোনো আফসোস থাকবে না। আফসোস থাকবে আর? আল্লাহ কোরআনে বলছেন তাশতাহি মা আনফুসুকুম, তোমাদের মন যা চাবে তাই পাবে। কিন্তু আশ্চর্যজনক বিষয়, হাদিস পড়তে পড়তে আমরা দেখেছি জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীদের কতগুলো আফসোস থাকবে। এক জান্নাতি বলবে, দুইজনই জান্নাতে, কিন্তু তোমার মর্যাদা এত উপরে, তোমার গ্রেড এত হাই, দুইজনই একটা অ্যাপার্টমেন্টে পনেরোশো স্কোয়ার ফিটের বাসা নিয়েই থাকে, কিন্তু একজনার টাইলস ইটালিয়ান, আরেকজনার চাইনিজ, আরেকজনার বাংলাদেশ, একই মাপ। একজনার কিচেনের ফিটিং পুরাটাই বাহির থেকে নিয়ে আসা, আরেকজনার কিচেনের ফিটিং পুরাপুরি প্লাস্টারা। প্লাস্টার আছে না? তো এখন যেটা বাহির থেকে নিয়ে আসা প্লাস্টারা, দুটাই রান্নাঘর, কিন্তু দুটা কি এক মানের? মার্বেল আর টাইলস কি এক মানের? জান্নাত কিন্তু বিরাট ফ্যাসিলিটিস। ও বলবে, আল্লাহ তোমারে আল্লাহ এত মর্যাদা দিল কেমনে রে ভাই? ওই বান্দা তখন বলবে, নবীজি বলছেন একমাত্র কারণে পার্থক্য হইছে। সে তখন বলবে, দুনিয়াতে কিছু মাজালিসুজ জিকির ছিল, কোরআনের হালাকা ছিল, নবীর সিরাতের আলোচনা ছিল, তাফসীর ছিল, যেইগুলাতে আমার ব্যস্ততাকে উপেক্ষা করে আমি আল্লাহর জন্য ওই হালাকায় কেবল বসছিলাম, ওই ইবাদতের কারণে আল্লাহ আমাকে জান্নাতের মর্যাদা বাড়ায় দিছে। সুতরাং অনেক সময় আমাদেরকে উস্কায় শয়তান, অনেক শুনছি, আর কত জানা কথায় আবার না ইউটিউবে দেখে নিবনি, হুম কি বলে, উস্কায় আমাদেরকে না ভাই? কেন উস্কায়? জান্নাতের গ্রেড যেন ওর শত্রু উপরে না পায়, এছাড়া অন্য অন্য কোনো কারণ নাই। বহু লোক ফাউ সময় নষ্ট করে, কিন্তু মসজিদে আসলে ওনার ভিতরে একটা অস্থিরতা, মসজিদ ভাল লাগে না, মসজিদের ভিতর থাকতে কেমন যেন উসখুস করে, মোবাইল ঠেলা যায় না, ডানে বামে ঠেলা কত জমা হয়ে গেছে, আহা পোস্ট দিয়ে আসছিলাম নামাজে ঢোকার আগে কয়টা লাইক পড়লো এখনো দেখা হলো, হয় না এরকম ভাই? ওদের আইডি আবার খুঁজে দেখবেন, এইরকম মাহফিলের একটা পোস্ট ওদের আইডিতে খুঁজে পাবেন না, হ্যান ত্যান শেয়ার করে। কিন্তু এটা আবার করলে মানুষজন যদি মনে করে মোল্লা মোল্লা গন্ধ বের হয়, এই জন্য মাহফিলের পোস্টার শেয়ার করবে না। এখানে যে তিনটা ছবি নেওয়া যেতে পারে, এইটা মানুষের কাছে জানাতে পারে আজকে কি আলোচনা হলো, আমার কাছে এই পয়েন্টটা ভালো লাগছে, এটা লিখে প্রচার, তাহলে তো মানুষ বুঝে ফেলবে আরে এ তো দেখি যে হুজুর হয়ে গেল।
তাই না? হুজুরদের গা দিয়ে তো অনেক গন্ধ না? হ্যাঁ গন্ধ, এটা সুগন্ধ, এটা জান্নাতের গন্ধ, এটা বেহেশতের গন্ধ, নবীওয়ালা গন্ধ। নবীওয়ালা গন্ধ তাদেরই পছন্দ হয় না যাদের সাথে ইবলিসের সম্পর্ক, ঠিক না? প্রিয় ভাইয়েরা, আমরা এই জন্য আজকে যে মজমায় বসেছি খুব সহজ মজমা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন সকলের নসিবেও দেন না। এই জন্য আমরা খুব অ্যাটেনশন নিয়ে আজকে কিছু কথাবার্তা শুনবো। আমি আপনাদের কাছে একটা পড়ালেখা রেডি করে আনছি, এটা মনে করেন না ওয়াজ, একদম একাডেমিক একটা পড়ালেখা। এই পড়ালেখার বুঝ নিয়ে আমরা বাড়ি চলে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ ভাই? ওয়াজ অনেক শুনছি আমরা, তাফসীর অনেক শুনছি, আলহামদুলিল্লাহ শুনতেই থাকবো, কিন্তু আজকে একটু পড়ালেখা করে আমরা বাড়িতে যাব। আজকে আমাদের পড়ালেখার সাবজেক্টের নাম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা কেন জরুরি। সাবজেক্টের নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা কেন জরুরি, এটাই আমাদের সাবজেক্ট। নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির কোনো বিকল্প নাই, তার মতো মানুষ হয় না, খাতামুন নাবিয়িন, এই সকল কোনো কথাবার্তা চলবে না। আজকে কথাবার্তা চলবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ভালোবাসতে হবে, আল্লাহ এবং তার রসুল যেই সূত্রে বর্ণনা করেছেন ওই সূত্র অনুযায়ী জেনে তারপরে বাড়ি যাব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, এক ঘন্টা কথা বলবো ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ, এক ঘন্টা কথা বলবো ইনশাআল্লাহ। থামে তাহলে আমার এক ঘন্টা আলহামদুলিল্লাহ, অন্যদের পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টা, এর মধ্যে কোনো ফাঁক যোগ নাই, এর মধ্যে একদম র্যান্ডম আলহামদুলিল্লাহ। আপনাদের ইয়াহিয়ার কথা ওই রকম আলহামদুলিল্লাহ। এর মধ্যে কোনো আমাদের জিকির করায়া খানিকক্ষণের মধ্যে গজল গাওয়ায়া পার করার কোনো সিস্টেম নাই, কারণ এটা জানি না, আমি জানলে না বলতাম কিছু, শেখার চেষ্টা করতেছি, কারণ প্রচুর চাপ পড়ে যাচ্ছে, এই জন্য একটু হালকা হালকা ফাঁকি দেওয়া শিখতে হবে, ঠিক না ভাই? যাই হোক প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কেন জরুরি এই বিষয়ের উপর একটা বুঝ নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আমরা রসুল প্রেমের এক নতুন সাগরে ডুব দিয়ে আমরা আজকের এই মসজিদ থেকে বের হব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে সূরা নিসার একশো তেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার বুঝ এবং অনুবাদ দিয়ে আমরা আলোচনার মধ্যে ঢুকে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট দিচ্ছেন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য। আল্লাহর নবী জানাচ্ছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, আমার নবীকে আমি নিজে জানাচ্ছি। আল্লাহ বলছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু, হে নবী আপনার প্রতি যদি আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল ফদল, স্পেশাল সফল করে দেওয়ার আল্লাহর পক্ষ থেকে পরিকল্পনা এবং তার রহমত যদি না থাকতো, লাহাম্মাত তাইফাতুম মিনহুম আইয়ুদিল্লুক, একদল তো আপনাকে গাফেল বানায় দেওয়ার জন্য গভীরভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েই গেছিল। তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সফল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজে সংরক্ষণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াবাসীর জন্য ভালোবাসার পাত্র যে বানাবেন, এইটা নবীজি নিজে নিজে হন নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে গাইড করে করে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় চক্রান্ত থেকে নবীজিকে হেফাজত করেছেন। এই আয়াতে কারিমার তাফসীরের আলোকে মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, কিয়ামত পর্যন্ত নবীর বিরোধিতা চলবে, নবীর আদর্শ নিয়ে নানান কথা চলবে, কিন্তু কখনো নবীর বিরুদ্ধবাদীরা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় বিজয়ী হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াদুররুনাক, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, তারা কখনো আপনাকে পথ ভ্রষ্ট তো করতে পারবেই না, বরং নবীর আদর্শ নিয়ে নবীর বিপক্ষে যারা আসবে, আল্লাহ বলছেন ইল্লা আনফুসাহুম, তারা নিজেরাই নিজেদেরকে বিভ্রান্ত করে ফেলবে। ওয়ামা ইয়াদুররুনাক, আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। মিন শাই, আল্লাহ বলছেন চুল পরিমাণও তারা ক্ষতি করতে পারবে না, বরং নবীর বিরুদ্ধে যারা আসবে তারা নিজেরাই নিজেদের ক্ষতির মধ্যে ফেলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, আমি আমার হাবিবকে কি দিয়ে সংরক্ষণ করব। আমি আমার হাবিবের যারা ক্ষতি করতে আসবে, যারা তাকে মিসগাইড করার কথা মনে করেছিল, নবী তো থাকবেন না, নবী তো দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু নবীর আদর্শ কি দিয়ে বুলন্দ থাকবে, যারা তাকে অনুসরণ করবে তারা কোন কিতাব দিয়ে গাইড হবে? আল্লাহ বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাব, রব আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, ওয়াল হিকমা, প্রজ্ঞা দিয়েছেন এর মধ্যে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আর এমন কিছু আপনাকে শিখিয়েছেন হে হাবিব যে বিষয়ে আপনি সম্মুখ জ্ঞাত ছিলেন না। মুফাসসিরদের সম্মিলিত ব্যাখ্যা হচ্ছে দুনিয়ার বুকে ইনসাফ আদালত প্রতিষ্ঠিত করার জন্য, দুনিয়ার থেকে যত ধরনের জাহালত দূর করার জন্য, যা যা লাগবে কিয়ামত পর্যন্ত মানুষের জীবন যাপন করার জন্য, Islam is the complete code of human life এর জন্য যা যা লাগবে আল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব জ্ঞান দিয়েছে। আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সকল বিষয়ের নাম শিখিয়েছিলেন। মুফাসসিরদের অনেকের ব্যাখ্যা, নাম মানে কেবলই নাম, সব বিষয়ের জ্ঞান আদম আলাইহিস সালামের পূর্ণতা ছিল না। বলবেন কেমন করে? ছোট্ট একটা উদাহরণ দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে সব নাম শিখাইছি। ফেরেশতারা তোমরা জানো নাকি? জানি না আমরা, আমাদের দ্বারা জানার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বললেন এখন তোমরা সবাই আদমকে সিজদা করো। আদমকে সবাই সিজদা করলো, ইল্লা ইবলিস। ইবলিস যে সিজদা করলো না। বুঝে থাকলে বলেন তো, আদম আলাইহিস সালামকে আল্লাহ যে জ্ঞান দিয়েছিলেন, ইবলিস যে তাকে সিজদা করবে না করবে না, এই জ্ঞান কি ওর মধ্যে ছিল না? তাহলে আল্লাহ যে বললেন সব জ্ঞান দিয়েছেন, আল্লাহ নাম শিখিয়েছিলেন, এই জন্য জ্ঞানের লেয়ার আছে, লেয়ার আছে, লেয়ার আছে। কিন্তু একমাত্র ব্যক্তি দুনিয়ার বুকের যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষ্য দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। নবী নিজেকে বলতেছেন বুইস্তু মুআল্লিমা, আমি তোমাদের জন্য শিক্ষকতা করার জন্যই প্রেরিত হয়েছি। এর দ্বারা বোঝা যায় দুনিয়াতে সব বিষয়ের সর্বাধিক বিশুদ্ধ জ্ঞান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, হে নবী আপনার প্রতি আল্লাহর যে ফজল, আপনার যে প্রতি আল্লাহর যে অনুগ্রহ, এইটা আজিম থেকে আজিম, এইটার কোনো পরিমাপক দুনিয়ার বুকে নাই। এই আয়াতে কারিমার আলোকে বোঝা যায় যেই মানুষ জ্ঞানে পূর্ণ, যেই মানুষ হিকমাতে পূর্ণ, যেই মানুষকে আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন আপনি যা জানতেন না, যা যা লাগবে জানানো হয়েছে, তাহলে এখন জিজ্ঞাসা হচ্ছে আপনি যেই মানুষের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, অনুসরণ কি তার ব্যাপারে করবেন নাকি অন্য কারো? অন্য কারো করতে পারি আমরা? দুনিয়ার কারো ব্যাপারে সার্টিফিকেট আছে? কারো ব্যাপারে সার্টিফিকেট নাই। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সার্টিফিকেট আছে। আপনার লিডারের আপনি যত তেলবাজি করেন আর চাটুকরিতা করেন, আপনার লিডারের সব কিছু আদ্যপান্ত আপনার নলেজেও নাই, থাকলেও সব কিছু প্রকাশ করা হয় না, ঠিক কি না? তার হিডেন লাইফ আছে, যার যার জীবনী লেখা হয় যতদূর পর্যন্ত ভালো ওই পর্যন্ত জানানো হয়, আর যেই পর্যন্ত জানানো যাবে না ওই পর্যন্ত আস্তে করে ঢাকায় রাখা হয়, ঠিক না ভাই?
আমাদের যে স্বাধীনতার ইতিহাস, ওই স্বাধীনতার ইতিহাসের মধ্যেও কাউকে কাউকে ওভার হিরো বানানোর চেষ্টা করা হয়। আমাদের যারা বিশ্লেষক তাদের বক্তব্য হচ্ছে, স্বাধীনতার যে পিরিয়ডটা আমাদের নয় মাস, ওই সময় এমন কতকগুলো লিডার পরিস্থিতির কারণে এই দেশেই ছিলেন না, এই যুদ্ধের প্র্যাকটিক্যালের সাথে তাদের কোনো সম্পৃক্ততাই ছিল না। এখন বয়ান যদি আপনি যুদ্ধের দেন, যেই লোক ছিলই না নয় মাস, তাকে কিভাবে সম্পৃক্ত করবেন? এই জন্য এই গ্যাপ পূরণ করার জন্য এত পরিমাণ তেল মারা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে নাম নিশানা মানুষ আবার মুছে ফেলাইছে। কথা কিন্তু বুঝলেন, কোনো হিংসাত্মক কথা এখানে নাই, বুঝের কথা, বুঝের কথা এটা যে আপনি কাকে আপনার আদর্শের মানদণ্ড ঠিক করছেন, এটা আপনাকে নৈতিকভাবে মন থেকে পরিষ্কার হতে হবে। শুধুমাত্র ঠিক ঠিক আর জোরে জোরে হো হো বললে হবে না, এই বুঝ আপনাকে পরিষ্কার করতে হবে, ঠিক কি না?